কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের সচেতনতা তৈরিতে বিশেষ উদ্যোগ নিল উপভোক্তা বিষয়ক দপ্তর। বৃহস্পতিবার ওই দপ্তরের বাঁকুড়া কার্যালয়ের পক্ষ থেকে খাতড়া আদিবাসী কলেজ ও একটি বেসরকারি শিক্ষক শিক্ষণ কলেজের পড়ুয়াদের নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হলো।
রেফ্রিজারেশন এবং টাইমের মধ্যে ব্যবহার করা প্রচন্ড গুরুত্বপূর্ণ। আরেকটা জিনিস হচ্ছে গিয়ে দোকানের ক্ষেত্রে কি হয়, অনেক সময় কিছু কিছু তো বেসিক জিনিস রয়েইছে, যেরকম ঢাকা দেওয়া থাকতে হবে, ওটা বাজারে কামধেনু ব্র্যান্ড বলে বিক্রি হয়। একটা ছোট্ট প্যাকেট, এইটুকু প্যাকেট, পিপিটিটা থাকলে দেখাতে পারতাম, ওর উপরে একটা গরুর ছবি দেওয়া থাকে, লেখা থাকে যে not for human consumption. ওটা একটা হাজারো রকমের রঙের মিষ্টি রসগোল্লা এসব বাজারে পাওয়া যায়, সেগুলো অ্যাকচুয়ালি রং করার জন্য লাগে হচ্ছে কি একটা ফুড গ্রেড কালার, যেটাতে এফএসএসএআই লোগো সব ডিটেলস থাকে, বাট সেগুলোর দাম অনেক বেশি। প্লাস রাংতা, যেটা ওই যেটা অ্যালুমিনিয়াম একটা রূপোর একটা থাকে না, বরফি টাইপের জিনিসের একটা ওরকম চকচকে জিনিস, এবার অ্যাকচুয়ালি ওটা হওয়া উচিত রূপোর, জিনিসটা তৈরি হওয়া উচিত রূপোর দিয়ে, কিন্তু রূপোর দাম বেশি, তার জন্য সাবস্টিটিউট কি করে অ্যালুমিনিয়াম দিয়ে। এবার সেম জিনিস অ্যালুমিনিয়াম শরীরের পক্ষে ক্ষতিকর। এবার এটা বোঝার উপায়, যদি হিট করেন ওটা দেখবেন সাদা স্বচ্ছ বলের মতো হবে, কিন্তু যদি অ্যালুমিনিয়াম হয় একটা কালো পাউডার তৈরি হবে। বা রূপোর রাংতাকে যদি আপনি এরকম হাতে দলেন তাহলে ওটা ঝুড়ি ঝুড়ি হয়ে পড়বে, কিন্তু অ্যালুমিনিয়ামটা কি হবে, ওটা এরকম ছোট ছোট খণ্ড হয়ে পড়বে, ওটা ঝুড়ি হবে না। তো এই কিছু বেসিক জিনিস দিয়ে আপনারা কিন্তু নিজেরাও ফার্স্ট দুধ এবং দুগ্ধজাত দ্রব্য, দুটো ছবি আছে, প্রত্যেকটাতে বাঁ দিকে একটা ডান দিকে একটা। দুধে জল তো প্রায়শই মেশানো হয়, সেটা কোনো শরীরের পক্ষে ক্ষতি করে না, বাট জিনিসটার মানটাকে কমিয়ে দেয়। সুতরাং আমরা কিভাবে বুঝবো যে কোনো দুধের মধ্যে জল মেশানো রয়েছে কিনা? একটু দুধ অ্যাভয়েড করা, এক পুনর্ব্যবহৃত হচ্ছে রেফ্রিজারেশন এবং টাইমের মধ্যে ব্যবহার করা প্রচন্ড গুরুত্বপূর্ণ। আরেকটা জিনিস হচ্ছে গিয়ে দোকানের ক্ষেত্রে কি হয়, অনেক সময় কিছু কিছু তো বেসিক জিনিস রয়েইছে, যেরকম ঢাকা দেওয়া থাকতে হবে, ওটা বাজারে কামধেনু ব্র্যান্ড বলে বিক্রি হয়, একটা ছোট্ট প্যাকেট, এইটুকু প্যাকেট, পিপিটিটা থাকলে দেখাতে পারতাম, ওর উপরে একটা গরুর ছবি দেওয়া থাকে, লেখা থাকে যে not for human consumption. ওটা একটা হাজারো রকমের রঙের মিষ্টি রসগোল্লা এসব বাজারে পাওয়া যায়, সেগুলো অ্যাকচুয়ালি রং করার জন্য লাগে হচ্ছে কি একটা ফুড গ্রেড কালার, যেটাতে এফএসএসএআই লোগো সব ডিটেলস থাকে, বাট সেগুলোর দাম অনেক বেশি। প্লাস রাংতা, যেটা ওই যেটা অ্যালুমিনিয়াম একটা রূপোর একটা থাকে না, বরফি টাইপের জিনিসের একটা ওরকম চকচকে জিনিস, এবার অ্যাকচুয়ালি ওটা হওয়া উচিত রূপোর, জিনিসটা তৈরি হওয়া উচিত রূপোর দিয়ে, কিন্তু রূপোর দাম বেশি, তার জন্য সাবস্টিটিউট কি করে অ্যালুমিনিয়াম দিয়ে। এবার সেম জিনিস অ্যালুমিনিয়াম শরীরের পক্ষে ক্ষতিকর। এবার এটা বোঝার উপায়, যদি হিট করেন ওটা দেখবেন সাদা স্বচ্ছ বলের মতো হবে, কিন্তু যদি অ্যালুমিনিয়াম হয় একটা কালো পাউডার তৈরি হবে। বা রূপোর রাংতাকে যদি আপনি এরকম হাতে দলেন তাহলে ওটা ঝুড়ি ঝুড়ি হয়ে পড়বে, কিন্তু অ্যালুমিনিয়ামটা কি হবে, ওটা এরকম ছোট ছোট খণ্ড হয়ে পড়বে, ওটা ঝুড়ি হবে না। তো এই কিছু বেসিক জিনিস দিয়ে আপনারা কিন্তু নিজেরাও।
উপভোক্তা বিষয়ক দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের বাঁকুড়া আঞ্চলিক কার্যালয় থেকে এখানে উপস্থিত হয়েছি খাতড়া আদিবাসী কলেজে। আমাদের একটি সচেতনমূলক শিবির হচ্ছে। এখানে আমরা কনজিউমার প্রোটেকশন অ্যাক্টের 1/2019-এর বিষয়ে আলোচনা করছি এবং এছাড়াও আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের ডিস্ট্রিক্ট কমিশনের সদস্যা, মানে জাজের যে বেঞ্চ আছে সেখানকার যে সদস্য তিনি আছেন। কমিশনে কিভাবে কেস ফাইল করতে হয় সেই সম্বন্ধে উনি কিছু ধারণা দিলেন। এছাড়াও আমাদের আছেন উপস্থিত হচ্ছে ডিস্ট্রিক্ট ফুড সেফটি অফিসার, মানে খাতড়া ব্লক এবং উনি রানীবাঁধ ব্লকে উনি কাজ করেন, তো উনিও ফুড অ্যাডাল্টারেশনের উপরে কিছু বক্তব্য রাখছেন।
কি সুবিধা, মানে কি কি জানতে পারবে এখানে ছাত্রছাত্রীরা?
এখানে কনজিউমার প্রোটেকশন অ্যাক্টে কীভাবে কনজিউমারদের সুরক্ষা দেওয়া হয়েছে সেই সম্বন্ধে ওনাদেরকে আইডিয়া দেওয়া হয়েছে এবং এছাড়াও কোথায় গেলে কেসটা ফাইল করবেন, কিভাবে করবেন, অনলাইনে করারও সুযোগ রয়েছে। সেটা আমাদের যে ওয়েবসাইট রয়েছে www.wbconsumers.gov.in আমাদের লগ ইন করে সেখানেও তারা কমপ্লেন করতে পারে। কমপ্লেন লজ করার জন্য কোনো পয়সা লাগে না, বিনা পয়সায় অভিযোগ দায়ের করতে পারে। এবং আমরা যে আমাদের আইনের যে প্রধান উদ্দেশ্য, অর্থাৎ উপভোক্তাদের সুরক্ষা দেওয়া, এছাড়াও হচ্ছে দ্রুত যদি সুরক্ষা দেওয়ার সাথে সাথে যদি ঠকে যায় এবং তাদের দ্রুত নিষ্পত্তি যাতে করা হয় সেই ব্যাপারটা সম্বন্ধে ওনাদেরকে আইডিয়া দেওয়া হয়েছে। 3 মাসের মধ্যে আমরা সমাধান করে দিই, নিষ্পত্তি করি, সেটাও বলা হয়েছে। তো এই ব্যাপারটা ছাত্রছাত্রীদের মধ্যে সচেতন করে তোলা হলো। তার মাধ্যমে ওরা তাদের যে পরিবার পরিজন আছেন বা প্রতিবেশী আছেন তাদেরকে অ্যাওয়্যার করতে পারবেন।
Bureau report, Dakshin Bankura Darpan, Khatra.